২০২৫-২০২৬ শিক্ষাবর্ষের জন্য ভর্তি কার্যক্রম শুরু করেছে Quran Academy for Young Scholars. Quran Academy for Young Scholars কাফিজ ২০২৫-২০২৬ শিক্ষাবর্ষের জন্য আনুষ্ঠানিকভাবে ভর্তি কার্যক্রম শুরু করেছে। আধুনিক শিক্ষার সঙ্গে Islamic আদর্শের সমন্বয়ে একাডেমিক উৎকর্ষ অর্জনে কাজ করছে প্রতিষ্ঠানটি। কাফিজের প্রোগ্রামগুলো হল কুরআন হিফজ কোর্স গ্রেড 2 থেকে 5 সমমান, আলিম বা Islamic studies course grade 6 থেকে 12 সমমান, academic curriculum, New York State standard mathematics, English language arts, science, social studies ও ফিজিক্যাল এডুকেশন। কাফিজের রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, ভারসাম্যপূর্ণ শিক্ষা পরিবেশ, চরিত্র গঠন ও নেতৃত্ব বিকাশ এবং শিক্ষার্থীদের কমিউনিটি এঙ্গেজমেন্ট। বর্তমানে কাফিজ তিনটি ক্যাম্পাসে তার শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে। আসন সংখ্যা সীমিত হওয়ায় আগ্রহী অভিভাবকদের দ্রুত আবেদন করার জন্য অনুরোধ জানিয়েছেন কাফিজের পরিচালক এবং MUNA National Assistant Executive Director Ahmad Abu Ubaida. ভর্তি ফর্ম ও বিস্তারিত তথ্যের জন্য ভিজিট করতে বলা হয়েছে www.kafiz.org তে।